চিকেনের চেয়েও দামি হয়ে গেল ডিম, এবার কি খাবে সাধারণ মানুষ? তবে কি আমজনতার পকেটে বড়সড় টান পড়তে চলেছে এবারে? দিনে দিনে বাজার দর যে আকাশ ছুঁয়ে ফেলছে তার বুঝতেও বাকি নেই কারোর। তবে এরই মধ্যে সামান্য স্বস্তি দিত মুরগির মাংস, ডিম, কারণ এগুলি একমাত্র সাশ্রয়ী প্রোটিনের উৎস। তবে গত এক সপ্তাহে ডিমের দাম প্রতি ডজনে দশ টাকা বেড়েছে, যেখানে ব্রয়লার চিকেনের দাম কেজি প্রতি দশ থেকে কুড়ি টাকা কমেছে। তবে সবজির দাম এখনো লাগাম ছাড়া, তাই কিছু সবজি ছাড়া স্বস্তি মিলছে না কোনোটিতেই। এদিকে ডিম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। একসময় সাশ্রয়ী প্রোটিন হিসেবে পরিচিত ডিম এখন সাধারণ ক্রেতাদের জন্য দুর্লভ হয়ে উঠেছে। বড় বাজারে ডিমের দাম এখন ডজন প্রতি একশো চল্লিশ টাকা আর সাধারণ দোকানে একশো পঁয়তাল্লিশ টাকা। এক সপ্তাহ আগেও এটি ছিল একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এক পাইকারি ডিম বিক্রেতা এ প্রসঙ্গে জানিয়েছেন, বেশ কয়েক মাস ধরে পোলট্রি ফার্মাররা লোকসানের মুখে ছিলেন, এবার দাম বাড়ায় তাদের কিছুটা স্বস্তি মিলেছে। বর্ষাকালে ডিমের দাম সাধারণত বাড়ে, তবে এবার দীর্ঘদিন ধরে দাম কম ছিল, যা এখন বেড়েছে। তাছাড়া অনেক ফার্ম বন্ধ হয়ে যাওয়ায় সরবরাহের ঘাটতি দেখা দিয়েছে। তবে ডিমের দাম বাড়লেও চিকেনের দামে স্বস্তি এসেছে। ব্রয়লার চিকেন এখন কেজি প্রতি একশো ষাট থেকে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে, যা আগের তুলনায় দশ থেকে কুড়ি টাকা কম। এর ফলে চিকেন এখন খাবারের প্লেটে বেশি সাশ্রয়ী বিকল্প হয়ে উঠেছে। তাছাড়া বাজারে চিকেনের চাহিদা বাড়ায় সরবরাহ বেড়েছে, যা দাম কমার অন্যতম একটি কারণ। অন্যদিকে সবজির বাজার এখনও অস্থির। গ্রীষ্মকালীন কিছু সবজি যেমন পটল ও ঢেঁড়স কেজি প্রতি চল্লিশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। চিচিঙ্গা, ঝিঙে, করলা, উচ্ছে, বেগুন ও বরবটির দামও পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তবে বর্ষা শুরু হলে দাম আরও বাড়তে পারে বলেই মনে করছেন ক্রেতারা। উল্লেখ্য, বাংলাদেশি ডিমের দাম বাড়ার পিছনে পোলট্রি ফার্ম বন্ধ, বর্ষাকালীন উৎপাদন হ্রাস এবং সরবরাহ ঘাটতি প্রধান কারণ। অন্যদিকে চিকেনের সরবরাহ বেড়ে যাওয়ায় এবং চাহিদার তুলনায় উৎপাদন বেশি হওয়ায় দাম কমেছে। এই অস্বাভাবিক বাজার পরিস্থিতি সাধারণ মানুষের জন্য চ্যালেঞ্জ তৈরি করলেও চিকেন এখন তাদের পছন্দের তালিকায় উপরে উঠে এসেছে। তবে দীর্ঘমেয়াদে ডিমের দাম নিয়ন্ত্রণে সরকারি হস্তক্ষেপ জরুরি বলেই মনে করছে কেউ কেউ। Bureau report, talk to time.